এখন একই জিনিস হচ্ছে, ওই যে আপা আপা করে নেত্রী নেত্রী করে ফোন করে, বলে যে আপা আপা আপনার জন্য বাংলাদেশ পাগল হয়ে গেছে, ঠিক আছে আপনি চলে আসেন। এখন উনি আবার ভাবতেছে আসলেই ওনার জন্য পাগল হয়ে গেছে। এখন উনি আবার হরতাল এবং সমাবেশ করার জন্য নির্দেশ দিচ্ছে, নিরীহ মানুষগুলোকে এখন মারাবে, এবং তাই তো হচ্ছে।
শেখ হাসিনা সরাসরি অস্বীকার গেছে যে আমি কাউকে হত্যা করার কোনো হুকুম দেই নাই, অর্ডার দেই নাই। এই প্রতিরক্ষা বাহিনীকে, এই পুলিশকে, র্যাবকে, আর্মিকে উনি ডাইরেক্ট অস্বীকার গেছে। উনি সরাসরি বলছে যারা গুলি চালাইছে তারা তাদের বসের কথায় গুলি চালাইছে, আমার কথায় না। আমি কাউকে হুকুমও দেই নাই, কাউকে অর্ডারও করি নাই, এমন কোনো প্রমাণ নাই।
বিএনপি এখন এমন এক বরের মতো যে বিয়ের তারিখ ঠিক করার আগেই দাওয়াতনামা বিলাইছে, কিন্তু কন্যা পালায় গেছে তা খেয়াল করে নাই। প্রার্থী ঘোষণা করতে গিয়ে আরে এমন তাড়াহুড়া করলো যেন মাঘের শীতে গরম জিলাপি খাওয়ার লাইন ধরিছে, কিন্তু দোকান এখনো খোলেইনি। আর খালেদা জিয়াকে তিনটে আসনে মনোনয়ন দেওয়া মানে দৌড় প্রতিযোগিতায় নিজের দাদিকে নামানো, এই আশায় যে সবাই সম্মান করে জিতাই দিবে। সম্মান দিবে ঠিকই, কিন্তু জেতাবে না। ভোট তো দৌড়ের মতো, যে আগে পৌঁছায় সেই জেতে।
বাংলাদেশের জনগণকে বলবো, দেশপ্রেমী জনতাকে বলবো যে দেশের পাহারা প্রত্যেকেই নিজ দায়িত্বে আগামী একটি মাস দিতে হবে, কারণ বাংলাদেশকে উত্তপ্ত করার জন্য দিল্লি জানোয়ারের মতো পাগল হয়ে গিয়েছে। শেখ হাসিনা সহ তাদের দোসরদের রায় হবে ডিসেম্বরের পনেরোর ভিতরে অনেকগুলা রায় আসবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের চ্যালেঞ্জ এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এই পনেরোই ডিসেম্বরের ভিতরে অনেকগুলা রায় উনি করাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, আগামী তেরোই নভেম্বর আওয়ামী লীগ এক লক্ষ লোক নিয়ে কিন্তু মাঠে নামছে। তারা এক লক্ষ লোক নিয়ে ঢাকা অ্যাটাক করবে, ঢাকা একেবারে লকডাউন করে দিবে। অর্থাৎ কোনো দোকানপাট, ব্যবসা বাণিজ্য কোনো কিছুই করতে পারবে না, কোনো দোকানপাট খুলতে পারবে না, এমনকি সরকারি বেসরকারি কোনো প্রতিষ্ঠান খুলতে পারবে না। টোটাল কথা, মোট কথা, আমাদের করোনা যে এসেছিল, করোনার মধ্যে যেভাবে একেবারে আমভাবে ঢালাও ভাবে যেমন দোকানপাট সবকিছু বন্ধ ছিল, এই তেরোই নভেম্বর, আগামী তেরোই নভেম্বরে আওয়ামী লীগ এক লক্ষ লোক নিয়ে ঢাকায় অ্যাটাক করে পুরো ঢাকা শহর কিন্তু লকডাউন করে দেবে। দর্শক, কেন তারা লকডাউন করবে? আর এই দুঃসময়ে, আওয়ামী লীগের এই দুঃসময়ে তারা কি লকডাউন করতে পারবে, বা তারা আসলে কি মাঠে নামতে পারবে? দেখেন, বেশ কয়েকদিন আগে, মাত্র চোদ্দ পনেরো মাস আগে তাদের নেত্রী কাঁঠাল রানী, উনি কিন্তু পালিয়ে গিয়েছে। আরো বড় বড় রাঘব বোয়াল্লা, আওয়ামী লীগের বড় বড় নেতা নেত্রীরা কিন্তু সব বাইরে চলে গেছে।
বিপদের সময় তারা তাদের মতো পালিয়ে গেছে, কিন্তু ছোটখাটো যারা নেতা নেত্রীরা, যারা আম পাবলিক, তারা কিন্তু দেশে রয়ে গিয়েছে, তারা রয়েছে বিপদের মধ্যে। আবার এখন তারা বাইরে গিয়ে তারা খুব সুখে শান্তিতে আছে, সেখান থেকে অর্ডার করছে বাংলাদেশে। আর বাংলাদেশের ছাগলের তিন নাম্বার বাচ্চা যারা আছে, এরা বাংলাদেশ থেকে লাফাচ্ছে, এরা বাংলাদেশ থেকে মাঠে নামতে চাচ্ছে, এরা আন্দোলন করতে চাচ্ছে। এদের মতো বোকা, এদের মতো হতভাগা, এদের মতো মগা আর কোথাও মনে হয় পাওয়া যাবে না। কেন? যে তারা নিরাপদ আশ্রয় রয়েছে, সেখানে গিয়ে অনেক সুখে আছে, সেখান থেকে হ্যালো বলতেছে, টেলিফোনে বলতেছে, ফোনে বলতেছে, জুম মিটিং এ বলতেছে, ভিডিও অর্থে বলে দিচ্ছে। আর তারা এখান থেকে ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো তারা লাফিয়ে লাফিয়ে, হ্যাঁ আমরা মাঠে নামবো, আমরা মিছিল করবো, আমরা মিটিং করব, আমরা আবার কাঁঠালানিকে ফিরে আনবো। কিন্তু সে আর ফিরে আসবে না, আদৌ আসবে না, সম্ভব না। দর্শক, আবার অন্য একটা ভিডিওতে বলা হচ্ছে, অন্য এক বিশ্লেষক বলছেন যে শেখ হাসিনা এমন কথা বলেছেন যে উনি এই যে জুলাই গণ অভ্যুত্থান এবং এর পূর্বের যে সমস্ত হত্যাযোগ্য কাণ্ডগুলো, এর কোনোটাতেই তার সাথে কোনো সম্পৃক্ততা নেই। অর্থাৎ তিনি কাউকেই বলেননি যে ছাত্রের উপরে গুলি করো, উনি কাউকে অর্ডার দেননি, কাউকেই মারার জন্য কোনো প্রকার তিনি হুম মানে অর্ডার দেননি, আদেশ দেননি। তাহলে কে দিয়েছে? বলে যারা গুলি করেছে তাদের দলের প্রধান, তাদের প্রধান যিনি, তিনি হুকুম দিয়েছে। যেমন পুলিশ, পুলিশের প্রধান দিয়েছে, র্যাব, র্যাবের প্রধান দিয়েছে, সেনাবাহিনী, সেনাবাহিনীর প্রধান হুকুম দিয়েছে, এই জন্য তারা গুলি করেছে। দর্শক, অথচ অনেকগুলো অনেকগুলো প্রমাণ কিন্তু বের হয়েছে শেখ হাসিনাই অর্ডার দিয়েছে, এবং শেখ হাসিনার অর্ডার ছাড়া, হুকুম ছাড়া একটা গুলিও পিস্তল থেকে বের হয় নাই। অথচ তিনি বলতেছেন আমি নির্দোষ, আমার এরকম কোনো প্রমাণ নাই যে আমি ছাত্র জনতাকে মারার জন্য আদেশ দিয়েছি, এরকম কোনো তথ্য প্রমাণ নাই, এমনটাই কিন্তু শেখ হাসিনা বলতেছেন। দর্শক, এদেরকে কি করা যায়, এদেরকে কি করা যায়? এই যে বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা উল্টা পাল্টা এটা সেটা, কত হামকি ধামকি কত কিছু করতেছে, এদেরকে কি করলে এরা শায়েস্তা হবে? অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দিবেন। দর্শক, তার সাথে সাথে আরেকটা কথা বলি, ওই সমস্ত ভাই ব্যক্তির উদ্দেশ্য যারা আমার পিছনে ভিডিওগুলো দেখেছেন, ভিডিওগুলোতে কমেন্ট করেছেন, আমি বলেছিলাম দেখি আমরা ভিডিও যারা দেখেন এদের মধ্যে কোন দলের সাপোর্ট গুলো বেশি। জামাত ইসলাম জিন্দাবাদ, বিএনপি ধানের শীষ জিন্দাবাদ, আওয়ামী লীগ জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এমনটাই কিন্তু বলেছিলাম। তার মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি সিক্স পার্সেন্ট জামাত ইসলাম জিন্দাবাদ, এমনটা এই কমেন্টগুলো কিন্তু বেশি আসছে। বিএনপি ভাইরা কমেন্ট করেছে, আওয়ামী লীগের ভাইরাও কমেন্ট করেছে। তবে আমার সর্বোপরি কথা, যেই হোক না কেন আমার ভিডিও যারা দেখতেছেন, কমেন্ট করতেছেন এবং করবেন, সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সকলকে ধন্যবাদ। দর্শক, আজকের ভিডিও দেখছেন, আজকের ভিডিও দেখে ভিডিও দেখে শুনে আপনার ভিডিও বিষয়ে অবশ্যই কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কিন্তু ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দর্শক, আমরা মূল ভিডিওতে চলে যাই। তার আগে বলবো, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, এক ভিডিওতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিওর মূল বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
আঙুল আঙুল যে ভাইরাল হইতে পারে এটা আগে জানতাম না। ডাক্তার তাহের সাহেব বোধহয় কোনোদিন কল্পনা করে নাই যে ওনার আঙুল এইভাবে ভাইরাল হবে। টক শোতে যান আপনি, যে কোনো চ্যানেলে যান, টক শোতে ওই একটাই আলোচনা, আঙুল নিয়া। মনে হইতেছে কি জানেন, আঙুল জায়গা মতো দিয়ে দিছে। না হলে আঙুল নিয়া কেন এত কথা হবে? অনেক কথা, আমিও কিছু কথা বলবো আঙুল নিয়া। আসলে হয়েছে কি জানেন, উনি একটা প্রবাদ বাক্য বলছে যে সোজা আঙুলে যদি ঘি না উঠে আঙুল বাঁকা করতে হবে। এই পর্যন্ত ঠিক আছে, যে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে হবে। এই পর্যন্ত বইলা যদি উনি থাইমা যাইতো তাহলে আলোচনাটা হইতো না, কিন্তু ভাইরাল হইতো না। ভাইরাল হইছে কেন? আঙুল বাঁকা করার পর আরেকটা শব্দ জুড়া দিছে, ঘি আমার লাগবেই। হাই হাই, ঘি আমার লাগবেই। ভাই ব্রাদার, যাদের ঘি কেনার দরকার আগামী ঈদের জন্য আগেই কিনা রাখেন, ঘির দাম বাড়বে, কারণ ঘি আমার লাগবেই, ঘি আমার লাগবেই। এইটাই জ্বালা যন্ত্রণা সবাই। কেন জ্বালা যন্ত্রণা? এটার মধ্যে একটা হুমকি আছে, একটা থ্রেট আছে, একটা বার্তা আছে, একটা আত্মবিশ্বাস আছে। কি ইঙ্গিত দেয় জানেন? যে ভাই যতই হাঙ্কি পাঙ্কি করো, ওই যে বলছে না নো হাঙ্কি ফাঙ্কি, কারণ কোনো হাঙ্কি ফাঙ্কি কইরা কোনো লাভ হবে না। হাঙ্কি ফাঙ্কির মানে কি জানেন? চালাকি কইরা, চাতুরতা কইরা কোনো লাভ হবে না, এইটাই বুঝায় ভাই। হাঙ্কি পাঙ্কির অর্থ এইটাই যে চাতুরতা কইরো না, চালাকি কইরো না, কোনো কিছুতেই কুল পাবা না, কারণ ঘি আমার লাগবেই। আর ওইখানেই জ্বালা যন্ত্রণা। এই জন্যই এত আলাপ আলোচনা। হ্যাঁ ভাই, এই জন্যই এত আলাপ আলোচনা। আচ্ছা, এই আত্মবিশ্বাসটা কেন ওনার, ঘি আমার লাগবেই, এর পিছনে একটা শক্তি কাজ করতেছে, নিশ্চয়ই বুঝতে পারতেছেন কোন শক্তি? জনগণের শক্তি। হ্যাঁ, ওনারা বুঝা ফেলাইছে জনগণ ওনাদের সঙ্গে আছে। আর কারা আছে? বাংলাদেশের ছাত্র সমাজ। হ্যাঁ ভাই ব্রাদার, এই বাংলাদেশের ছাত্র সমাজ এই জামাত ইসলামের সাথে আছে, ছাত্র শিবিরের সাথে আছে, আছে বইলেই উনি অত শক্তভাবে কথা বলছে। এটার ইঙ্গিত দেয় কি জানেন? যে ভাই আপনারা মাইনা নেন, না মাইনা নিলে আমরা মাঠে ফয়সালা করব। হ্যাঁ, মাঠেই ফয়সালা করব। মাঠের ফয়সালা ভাই ভয়ঙ্কর ফয়সালা, ওদিকে যাওয়া উচিত না। কারণ কি জানেন, মাঠের ফয়সালা তো হয় ভাই লাঠির মধ্যে দিয়া, বাইরা বাইরের মধ্যে দিয়া। ওই যে ব্রাহ্মণবাড়িয়া যেটা হয়, ওই ঘটনা ঢাকায় হোক, এটা কি আমরা চাইবো না? চাইবো না। আর ওইটা করার সুযোগও নাই। হ্যাঁ ভাই, ওই সুযোগ আর নাই। এটা আমার বিশ্বাস। হ্যাঁ ভাই, আমার এটা ব্যক্তিগত বিশ্বাস। আমি বিশ্বাস করি বাংলাদেশের আর্মি, র্যাব, পুলিশ সব একসাথে মাঠে নামবে। হ্যাঁ ভাই, অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে মাঠে নামতেই হবে ভাই। পুলিশ ভাইদেরকে তো আগে নামতে হবে ভাই। পুলিশরাই হচ্ছে একটা দেশের সৌন্দর্য, একটা শহরের সৌন্দর্য।
ভাই ব্রাদার, আপনারা বহুজন বহু দেশে গেছেন, আপনারা তো দেখছেন একটা দেশের মধ্যে যা কি দেখেন, আর্মি দেখেন না, পুলিশ দেখেন, তাই না? পুলিশই দেশের সৌন্দর্য। আর সেই পুলিশকে যদি আপনারা ওই যে বিছানার চাদরের মতো ব্যবহার করেন তাহলে তার হইল না। হ্যাঁ ভাই, হইল না। এই একটা কল রেকর্ড দেখতেছেন না কাদের সাহেবের, কোন কাদের চিনছেন? যাকে কাউয়ার সাথে তুলনা করা হয়, ওই কাদের সাহেবের সাথে কথা হচ্ছে ডিবি হারুনের। আয় হায়, মিস্টার হারুন তো sir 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 কইতে কইতে অস্থির। আর কাদের সাহেব ওনাকে বকাঝকা করতেছে যে তুমি কেন ওই ছজনকে ভাত খাওয়ায়া ফেসবুকে দিলা? আর হারুন বলতেছে না না, আমাকে এটা তো দিতে বলছে আরেকজন, মানে আরেক নেতার কথা বলতেছে। মানে সবই নেতা আর নেতা। এই নেতাদেরকে স্যার বইলা বইলা নিজেদেরকে বিছনার চাদর বানায় ফেলাইছিল ভাই অতীতে। কিন্তু সেরকম ভাবে কি দেশ চলবে? না, সেরকম ভাবে চলতে পারে না। দেখেন ভাই ব্রাদার, আপনারা খেয়াল করে দেখেন একটা জিনিস, এই পুলিশ কেন খারাপ হয়েছে এটার একটা অঙ্ক আছে, র্যাব কেন খারাপ হয়েছিল এটার একটা অঙ্ক আছে, আর্মির একটা অংশ কেন খারাপ হয়েছিল এটারও একটা অঙ্ক আছে। এই সোজা অঙ্কটা তো আপনারা বুঝেন, কে লাই দিছিল, কে প্রশ্রয় দিছিল? শেখ হাসিনা প্রশ্রয় দিছিল, তাই না? তার কারণেই ওনারা এই পথে নামছে। আর এই পথে না নামলে ওই যে আয়না ঘরে নিয়ে ঢুকায় রাখতো। হ্যাঁ ভাই, এই আয়না ঘর কার জন্য বানাইছিল? শুধু কি এই ছাত্র শিবির, জামাত, বিএনপি এদের জন্য? না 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 না, যে তার বিপক্ষে যাবে তাকেও তো ঢুকায় রাখছে। ওই আয়না ঘরের মধ্যে আর্মি ঢুকায় নাই, আর্মি হইয়া আর্মির অফিসারকে ঢুকায় নাই, ঢুকাইছে তো ভাই। এগুলো করতে বাধ্য করা হয়েছে। তার মানে কি, একটা ডন, একজন মাফিয়া কিং যা বলে তা করতে হয়। দেশটাকে ওই পথেই তো নিয়ে গেছিল, যার কারণে এই জুলাই গণ অভ্যুত্থান পাঁচই আগস্ট। আর এই পাঁচই আগস্টে যে দিল্লিতে চলে গেল, হ্যাঁ ভাই, দৌড়াইয়া দিল্লি পর্যন্ত পৌঁছাইছে। দিল্লিতে যায় এই পর্যন্ত গত পনেরো মাসে কোনো অনুতপ্ত আছে, কোনো অনুশোচনা আছে? নাই। উনি এই কথাও বলে যে আল্লাহ আমাকে বাঁচায় রাখছে ডক্টর ইউনূসের গলায় ফাঁসির দড়ি দেওয়ার জন্য। হ্যাঁ, একদম তাকে ফাঁসির দড়িতে ঝুলাবে, উনি এই কথাও বলে। আরেকটা ভয়াবহ কথা বলছে, দেখেন এই কথা থেকে অনেক কিছু শিখার আছে, বিশেষ করে আমাদের পুলিশ ভাই, আর্মি ভাই এবং র্যাব ভাইদের। হ্যাঁ, ওনাদের অনেক কিছু শিখার আছে। দেখেন শেখ হাসিনা সরাসরি অস্বীকার গেছে যে আমি কাউকে হত্যা করার কোনো হুকুম দেই নাই, অর্ডার দেই নাই। এই প্রতিরক্ষা বাহিনীকে, এই পুলিশকে, র্যাবকে, আর্মিকে উনি ডাইরেক্ট অস্বীকার গেছে। উনি সরাসরি বলছে যারা গুলি চালাইছে তারা তাদের বসের কথায় গুলি চালাইছে, আমার কথায় না। আমি কাউকে হুকুমও দেই নাই, কাউকে অর্ডারও করি নাই, এমন কোনো প্রমাণ নাই। আর যা কিছু এই যে অডিও কল টডিও কল এগুলো নাকি সব এআই, উনার ভয়েস না। উনি এই ধরনের কথা বইলা দেখেন আপনাদেরকে অস্বীকার গেল। দেখছেন এই কথার অর্থ কি জানেন? এই কথার অর্থ আপনাদেরকে এখন চিনে না। হ্যাঁ ভাই, দেখেন কাজ উদ্ধার কইরা এখন আপনাদেরকে চিনে না, বিছানার চাদরের মতো ব্যবহার কইরা আপনাদেরকে এখন ছুইরা ফেলে দিল। এখান থেকেই শিখতে হবে, রাজনীতিবিদদের পায়ে ধরে সালাম করা যাবে না। হ্যাঁ ভাই, রাজনীতিবিদদের চামচামি করা যাবে না, তাদের হুকুমে চলা যাবে না। তাদের হুকুমে যদি চলেন দেশ সঠিক পথে আসবে না। আইন যা বলে সেটাই করতে হবে আপনাকে। আপনার উপরের বস যেটা বলবে সেটাই তো আপনি শুনবেন। আবার বস যদি দেখেন, আবার বস যদি কোনো দলের দল দাস হয়ে কোনো হুকুম জারি করে, শুনবেন না ভাই, শুনবেন না। ওপেন একদম এই সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে দিবেন। এই তো যদি আপনার চাকরি চলে যায় ভাই, দেখবেন এই সোশ্যাল মিডিয়া আপনার চাকরি ফিরিয়ে দিবে, এই সোশ্যাল মিডিয়া আপনার পক্ষে দাঁড়াবে। আমরা প্রতিবাদ করব, আমরা প্রতিবাদ করলে আপনার চাকরি ফেরত অবশ্যই পাবেন, না হলে তো ভাই আবার একটা অভ্যুত্থান হবে। কিন্তু আবার যে অভ্যুত্থান হবে, কোনো মা কি তার সন্তানকে দিবে অভ্যুত্থানে যাওয়ার জন্য? কোনো বাবা কি বলবে যা বাবা দেশের জন্য তুই মাঠে নাম? বলবে কি না? বলবে না। আমার মনে হয় ঘরে তালা দিয়া নিজের সন্তানকে আটকায় রাখবে, স্কুল কলেজে যাইতে দিবে না। কেউ যদি বাইরে হয় খুঁজা বাইর করে যায় না, ঘরে ঢুকায় ফেলবে। কারণ এই জুলাই গণ অভ্যুত্থানে যারা রক্ত দিছে তাদের রক্তের কোনো মূল্য পাচ্ছে না। কত মায়ের বুক খালি হইল, তার মূল্য কি পাইছে? না, তার মূল্য পায় নাই। বরঞ্চ বিতর্ক আর বিতর্ক, শুধু আলোচনা কি আইনের আলোচনা। ওই যে সংবিধানের একশো ছয় ধারায় কি আছে, একশো ধারায় কি আছে, নয় ধারায় কি আছে, সংবিধান খুঁজা বেড়ায়, সংবিধান খুঁজা বেড়ায়। এই সংবিধানের ভিতরে কি লেখা আছিল যে আপনারা গণ অভ্যুত্থান কইরা তাকে দৌড়াইয়া দিল্লি পর্যন্ত পৌঁছাই দিবেন? এরকম কোনো কথা তো লেখা ছিল না। তাহলে এত সংবিধান সংবিধান করেন কেন? জনগণ একটা নতুন বাংলাদেশের জন্য একটা নতুন সংবিধান চায়। নতুন বলতে একেবারেই নতুন না, এর আগেও আপনারা ষোলো সতেরো বার এটা উলট পালট করছেন, এইটা নিয়ে হয়তো আঠারো বার হবে, এখন না হয় আঠারো বার হবে। হ্যাঁ, আঠারো বার হয়তো অসুবিধা কি? সতেরো বার যদি সবাই করতে পারে, জুলাইয়ের জন্য যারা রক্ত দিল তারা কেন এটার পরিবর্তন করতে পারবে না? আসল ঘটনা কি জানেন? আসলে জুলাই সনদপত্রের পিছনে বিরাট একটা রহস্য লুকায় আছে। সেই রহস্যের নাম কি জানেন? একটা কবর। আর সেই কবরটা কার? ভারতের আধিপত্যের কবর। হ্যাঁ ভাই, ভারতের যে এই যে নজরদারি, খবরদারি, এই চুয়ান্ন বছর যা দেখে আসছেন সব কিছুর কবর এই জুলাই সনদপত্র। হ্যাঁ, সব কিছুর কবর হয়ে যাবে। যার জন্য রাজি না ওনারা, যার জন্য রাজি না ওনাদের যে অনুচর আছে এই দেশে, তারা রাজি না, কিন্তু রাজি হইতেই হবে। সরকার মানে ডক্টর ইউনূস স্যার সাত দিনের সময় নিছিল। আগামীকাল আমার মনে হয় আগামীকাল অথবা আরো একদিন আছে, সাত দিন পুরা হয়ে যাবে। সাত দিন পর তো সরকারকেই সিদ্ধান্ত দিতে হবে, কারণ সরকার তো বলছে যে আপনারা সাত দিনের মধ্যে যদি সিদ্ধান্ত না নিতে পারেন আমরাই সিদ্ধান্ত নিব। সরকার কি ওই কথা থেকে সরে আসবে? না, সরে আসতে পারে না। সরকারকে একটা সিদ্ধান্ত দিতেই হবে।
আমরা আর দুই একটা দিন অপেক্ষা করি, অন্তত তেরো তারিখ পর্যন্ত তো অপেক্ষা করতে হয়। তেরো তারিখই তো একটা বিরাট বড় ঘটনা ঘটতে যাচ্ছে, তাই না? যেভাবে প্রচার করা হয়েছে চারিদিক থেকে, হায় হায়, তেরো তারিখে চারিদিক থেকে ঢাকায় ঢুকে যাবে, ঢাকা দখল করে নিবে আওয়ামী লীগ। ভারতের কাছাকাছি চলে আসছে, বর্ডারের কাছাকাছি সবাই এইসব বৈশা রয়েছে, ফাটায় ফালাইবো। কারণ তেরো তারিখে শেখ হাসিনার রায় হতে যাচ্ছে। আসলে রায় না, রায়ের দিন ধার্য করবো সেই দিন, যে কবে আমরা রায় দিব সেই দিনটার কথা জানাবে। আর ওই তেরো তারিখ থেকে রায়ের দিন বেশি দূরে না ভাই, হয়তো এক সপ্তাহ দূরত্ব হবে। ওইটা ওরা বুঝা ফেলাইছে, বুঝা ফেলাই অস্থির হয়ে গেছে। ভয় তো পাইছি, ভয় না পাইলে এই কথাকেই বলে যে আমি কাউকে হত্যার হুকুম দেই নাই। পুলিশের দায়িত্ব নেয় না, ওই যে আর্মির এক অংশের দায়িত্ব নেয় না, র্যাবের এক অংশের দায়িত্ব নেয় না। কেন নেয় না? ভয় পাইছে, ভয় পাইছে বলেই তো। নাইলে উনি যেভাবে গত পনেরো মাস কথা বলতেছে, এরে মার এরে ধর, ওর নাম লিস্ট করে আমার কাছে পাঠা, এবং শেষ অডিও কলে কি বলছে, আমাকে আল্লাহ বাঁচায় রাখছে শুধু একটি কারণে, আমি ডক্টর ইউনূসের গলায় দড়ি পরাইতে চাই, তারে না ঝুলাইয়া আল্লাহ আমাকে নিবে না, এরকম কথাও বলছে। আরে ভাই, আল্লাহরে বিপদে ফেলায় দেয় মানুষ। চিন্তা করছেন, উনি একটা খুনের জন্য বলতেছে আল্লাহ ওনাকে বাঁচায় রাখছে, ডক্টর ইউনূসকে মাইরাই উনি মরবে, আল্লাহ এই জন্য ওনাকে বাঁচায় রাখছে। এখন আল্লাহ ওনার কথা শুনবে? এটা হয়েছে কেন জানেন? এই ধরনের মানুষ না, চোখ আছে চোখে দেখতে পায় না, কান আছে কিন্তু কানে শুনতে পায় না। আল্লাহ তাকে বধির কইরা দিছে, তো আল্লাহ তাকে অন্ধ কইরা দিছে। কারণ কি জানেন? ওকে আরো চরমে যাইতে দেওয়ার সুযোগ কইরা দিছে, তুই আরো যাইতে থাক, যাইতে থাক। আপনারা তো জানেন একটা ঢিল যে যত জোরেই উপরে মারুক না কেন ফেরত আসতেই হবে। হ্যাঁ, আপনাকেও ফেরত আসতে হবে আপা, আপনাকেও ফেরত আসতে হবে। পাপ বাপ কেউ ছাড়ে না, তাইলে তো ভাই আল কোরআন মিথ্যা হয়ে যাবে। ওখানে স্পষ্ট লেখা আছে, সীমা লঙ্ঘনকারীকে আমি পছন্দ করি না। তার মানে কি জানেন? সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ সাবধান করে দিছে, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ ধ্বংস করে দেয়। নিজের চোখের সামনেই তো দেখতে পারছেন, এই যে পাঁচই আগস্টে, এটা কি ধ্বংস না? নিশ্চয়ই ধ্বংস। বত্রিশ নম্বরের দিকে তাকান, এটা কি ধ্বংস না? নিশ্চয়ই ধ্বংস। নিশ্চয়ই উপরওয়ালার ইঙ্গিত আছে, কারণ উনি সীমা লঙ্ঘন করছে। আর এই আল্লাহর অপছন্দটা আল্লাহ কিভাবে প্রকাশ করে জানেন? মানুষের মনের মধ্যে ঢুকায় দেয়। হ্যাঁ ভাই, মানুষের মনের মধ্যে ঢুকায় দেয়। এই যে দেখ, এটা হইলো সঠিক আর এটা বেঠিক। আর এই বেঠিকের জন্য ওকে তারা ঘৃণা কর। যারা অন্যায় করে, অপরাধ করে, সীমা লঙ্ঘন করে, মানুষ তো তাকে ঘৃণা করে। আর ওই ঘৃণাটাই হচ্ছে অভিশাপ। ঘৃণার আরেক নাম অভিশাপ। আর ভালো কাজের আরেক নাম কি জানেন? দোয়া। হ্যাঁ ভাই, ভালো কাজের আরেক নাম দোয়া। আসেন আমরা সবার জন্য সবাই দোয়া করি।
শেখ হাসিনার
যে মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলছে তার রায় ঘোষণার তারিখ অথবা রায় সরাসরি ঘোষণা হয়ে যেতে পারে তেরো তারিখে। যখন উপদেষ্টা মাহফুজ আলম গত সপ্তাহে বলেছিলেন যে আগামী সপ্তাহে শেখ হাসিনার মামলার রায় হবে, এবং মানে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া যখন বলেছেন যে তেরো তারিখে একটা মামলার রায় হতে পারে, এই দুই উপদেষ্টা এই দুই উপদেষ্টাই তো মূলত সরকারের বিভিন্ন কলকাঠি নাড়ান। এই দুই উপদেষ্টা যখন বলছেন তখন আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে তেরো তারিখে রায় ঘোষণা হয়েও যেতে পারে। এরকম একটা প্রেক্ষাপটে আওয়ামী লীগের যে লকডাউন ঘোষণা সেটাকে নিয়ে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। আবার এই আদালতে যে বিচার চলছে সেই বিচারের ব্যাপারগুলোকে শেখ হাসিনা মানে এটা মিথ্যা, বানোয়াট, সরকারের উদ্দেশ্য প্রণোদিত এবং প্রসিকিউশনের যিনি চিফ প্রসিকিউটর তাকে মানে জামাতের এজেন্ডা বাস্তবায়ন করছে এরকম কথাও তিনি বিভিন্ন সাক্ষাৎকারে নিজের লেখায় বলেছেন। গতকালকেই মানে আমরা তার একটি লেখা নিয়ে আলোচনা করেছিলাম। আমেরিকা এবং ইংল্যান্ড ভিত্তিক যে সাপ্তাহিক জনপ্রিয় সাপ্তাহিক পত্রিকা the week, the উইকে শেখ হাসিনা প্রথমবারের মতো গত পনেরো মাসে প্রথমবারের মতো কোনো গণমাধ্যমে নিজে লিখেছেন। আর সাক্ষাৎকার তো প্রকাশ হয়েছেই, রয়টার্স, এএফপি, ইন্ডিপেন্ডেন্ট, এদিকে ইন্ডিয়ান এক্সপ্রেস, হিন্দুস্তান টাইমস, আনন্দবাজার সহ বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার প্রকাশ হয়েছে। এখন বিবিসি মাঝখানে যে ধারণাটা দিয়েছে সেটা হচ্ছে যে খুব শীঘ্রই ভিডিও সাক্ষাৎকার, অর্থাৎ সামনাসামনি বসে সাক্ষাৎকার দেওয়ার ঘটনা ঘটলেও অবাক হওয়ার কিছু থাকবে না। সেরকম একটা মুহূর্তে শেখ হাসিনার যত বক্তব্য, সব বক্তব্য কিন্তু এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কেন্দ্রিক বক্তব্য একই, এবং এটাকে সাজানো নাটক হিসেবে তিনি বলছেন এবং সেই নাটকটার ব্যাপারে আন্তর্জাতিক জনমত তৈরি করার চেষ্টা করছেন তিনি নিজে নিজে সাক্ষাৎকার দিয়ে এবং আন্তর্জাতিক পত্রিকায় লেখালেখি করে। সেরকম মুহূর্তে আমরা দেখছি যে বিভিন্ন মানে আন্তর্জাতিক সংস্থা থেকে, বিভিন্ন দেশ থেকে বিচারে যেন স্বচ্ছতা থাকে সেই ব্যাপারটা বারবার সরকারকে তাগাদা দেওয়া হয়েছে। বিচার না হোক, বিচার করা যাবে না, এই কথা কিন্তু কেউ বলেনি। সবাই বলেছে বিচারের স্বচ্ছতা থাকতে হবে। স্বচ্ছতা থাকলে যেটা হবে সেটা সর্বজন গৃহীত হবে, স্বচ্ছতা থাকলে সেটা নিয়ে প্রশ্ন আসবে না, স্বচ্ছতা থাকলে যাকে অপরাধী বলা হচ্ছে, যার বিরুদ্ধে অভিযোগ, তিনি ন্যায় বিচার পাবেন। এই ব্যাপারগুলোই মূলত আন্তর্জাতিক মহল নিশ্চিত করতে চায়। এরকম যে বাস্তবতা, এরকম বাস্তবতায় বিচার স্বচ্ছ হচ্ছে কিনা, যখন কিনা আদালতের একটি ভিডিও ফাঁস হয়ে গিয়েছিল এবং ফাঁস তো আসলে না, যেটা টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত হয়েছিল, একটা অংশ যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলো, শেখ হাসিনার পক্ষে যিনি আইনজীবী তার মানে বিচারকের সঙ্গে কথোপকথন এবং শেখ হাসিনার এই বিচার নিয়ে মন্তব্য করা নিয়ে হাসি ঠাট্টা, সেগুলো নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে যে শেখ হাসিনার পক্ষের যিনি আইনজীবী তিনি এই মামলা নিয়ে যেভাবে হাসি ঠাট্টা করছেন বিচারকের সঙ্গে, তখন এই ব্যাপারটাকে সাজানো নাটক, ক্যাঙ্গারু কোর্ট, মিডিয়া ট্রায়াল, অনেক কিছু বলার অবকাশ খুঁজে পাচ্ছেন অনেকে, সেগুলো তো আছেই। এরকম একটা মুহূর্তে এনটিভি ব্যাপারটাকে নিয়ে ভালো একটা শিরোনাম করেছে। সেই শিরোনামে প্রসিকিউশনের বক্তব্য স্পষ্ট হয়েছে। সেখানে বলা হচ্ছে শেখ হাসিনার রায় নিয়ে কোনো চাপ নেই প্রসিকিউশন, অর্থাৎ প্রসিকিউশন থেকে বলা হচ্ছে এই রায় নিয়ে তারা কোনো চাপ অনুভব করছে না এবং মানে আদালতের ওপরেও কোনো চাপ নেই। কি বললেন তারা? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী এইচ তামিম বলেছেন, জুলাই আগস্টে সংগঠিত মানবাধিকার অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের রায় ঘিরে প্রসিকিউশন কোনো চাপ অনুভব করছেন কিনা, রাজনৈতিক কর্মসূচি মানে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণের কোনো সম্পর্ক নেই। অর্থাৎ তিনি বলছেন যে এটা নিয়ে কোনো চাপ, মানে এখানে ভুল লেখা হয়েছে। তিনি বলছেন যে এটা নিয়ে কোনো চাপ নেই, রাজনৈতিক কর্মসূচি এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের সঙ্গে এটার সঙ্গে কোনো সম্পর্ক নেই। অর্থাৎ যে কারণে প্রশ্নটা করা হয়েছে যে রাজনৈতিক পরিস্থিতি এটাকে কেন্দ্র করে ঘোলাটে হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে পুলিশকে রীতিমতো একেবারে যুদ্ধ প্রস্তুতি নিতে হচ্ছে, সেরকম মুহূর্তে কোনো চাপ অনুভব করছেন কিনা, তিনি বলছেন যে দুটো সম্পূর্ণ আলাদা বিষয়, আদালত একটা বিষয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী ব্যাপারগুলো সেগুলো আলাদা বিষয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এ নিয়ে কাজ করছে, তারা এ বিষয়ে যথাযথ পদক্ষেপ নেবে। আজকে তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে এটা বলেন। তিনি বলেন, প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায়ের তারিখ নির্ধারণ হবে তেরো তারিখে, এজন্য প্রসিকিউশনের প্রস্তুতির কিছু নেই, প্রসিকিউশন কোনো অনিরাপদ বোধও করছে না। মজার ব্যাপার এটা, অনিরাপদ বোধ করছে না। অনিরাপদ বোধ কেন করবে তারা? স্বাধীন দেশে তারা তো নিরাপদই থাকার কথা। আমাদের দায়িত্ব হলো ট্রাইব্যুনাল ও তদন্ত সংস্থা থেকে যেসব অভিযোগ আনা হয় সেগুলো প্রমাণের চেষ্টা করা, সাক্ষ্য উপস্থাপন করা, যুক্তিতর্ক তুলে ধরা। আর ট্রাইব্যুনালের দায়িত্ব হলো যুক্তিতর্ক, সাক্ষ্য বিবেচনায় রায় দেওয়া। এর বাইরে প্রসিকিউশনের আর কোনো দায়িত্ব নেই। তেরোই নভেম্বর রায় হবে বলেছেন একজন উপদেষ্টা, যে কথা প্রথমেই বলেছি। এই প্রশ্নের উত্তরে গাজী মানে গাজী তামিম তিনি বলেছেন, আসলে আমাদের সাধারণত যে মামলাগুলো ট্রায়ালে কোর্টে বা হাইকোর্ট বিভাগে হয় সেখানে রায়ের তারিখ নির্ধারিত থাকে যে আগামী অমুক তারিখে রায়, কিন্তু ট্রাইব্যুনালে এর আগে আমরা দেখেছি যে রায়ের জন্য অপেক্ষমান রাখা হয়। এবার ট্রাইব্যুনাল রায়ের দিন নির্ধারণের জন্য একটি তারিখ রেখেছেন, সেটি তেরোই নভেম্বর। যারা নিয়মিত প্র্যাকটিস করেন না বা আইন আদালতের সঙ্গে সম্পৃক্ত নন তারা হয়তো একটু ভুল বুঝেছেন। আমি পরিষ্কার করছি যে তেরোই নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায়ের তারিখ নির্ধারণ করা হবে। ওই দিন রায় ঘোষণার দিন আমরা জানতে পারব। অর্থাৎ মানে তিনি নিশ্চিত করছেন যে সেদিন রায় ঘোষণা করা হবে না। এটা একটা নতুন নিউজ। অর্থাৎ দুই উপদেষ্টা, এক উপদেষ্টা না, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন তেরো তারিখে রায় হবে, আর মাহফুজ আলম তিনি বলেছেন আগামী সপ্তাহে রায় হবে, গত সপ্তাহে বলেছিলেন। অর্থাৎ এই উপদেষ্টাদের কথা সেটা সত্য নয়, সেটা দাবি করছেন প্রসিকিউশনের একজন সদস্য। রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগের কর্মসূচি সহ রাজনৈতিক উত্তাপ নিয়ে আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, রাজনৈতিক দলগুলো কর্মসূচি গ্রহণ করবে, এর জন্য যথাযথ ব্যবস্থা নেবে রাষ্ট্র বা সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই প্রসিকিউশনের সঙ্গে রাজনৈতিক কর্মসূচির কোনো মানে সম্পর্ক নেই। অর্থাৎ মানে ব্যাপারটা যে আলোকে প্রশ্নটা আসলো যে উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতি যেভাবে উত্তপ্ত হতে চলেছে, সেই পরিস্থিতিতে প্রসিকিউশন চাপ অনুভব করছে কিনা। যদিও বল এখন প্রসিকিউশনের কোর্টে নেই, বল এখন আদালতের কোর্টে। প্রসিকিউশনের চাপ অনুভব করার কিছু নেই, চাপ যদি অনুভব করে সেটা আদালত করবেন, কিন্তু আদালতের সেই চাপ অনুভব করা সঠিক হবে না। তবে এই এই বিচার কার্যক্রম, এই শেখ হাসিনার পক্ষে তার নিজের নিযুক্ত আইনজীবী না থাকা, মানে অন্যদের পক্ষেও আইনজীবী না থাকা, রাষ্ট্রনিযুক্ত আইনজীবী এবং সেই আইনজীবীর আদালতে শেখ হাসিনার রায় নিয়ে হাসি ঠাট্টা করা, এরকম অনেক ব্যাপার নিয়ে যে অডিও ক্লিপগুলো সরবরাহ করা হয়েছে সেগুলোর অথেন্টিক ব্যাপার নিয়ে প্রশ্ন থাকা, এই অনেক ব্যাপার নিয়ে অনেকে এই আদালতের কার্যক্রমকে প্রশ্নবোধক চিহ্ন আঁকতেই পারেন।
এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখেছেন, ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।